আরামবাগ শহরের যানজট সমস্যার স্থায়ী সমাধানে এবার নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। শহরকে যানজটমুক্ত রাখতে প্রশাসনের পক্ষ থেকেও আগেও একাধিকবার উদ্যোগ নেওয়া হলেও কিছুদিনের মধ্যেই ফের পুরনো চেহারায় ফিরে যাচ্ছিল শহর। তবে বৃহস্পতিবার সকাল থেকেই নতুনভাবে নেমে পড়ে পুলিশ। সকাল থেকে শহরের বিভিন্ন এলাকায়, বিশেষ করে আরামবাগ মেডিকেল কলেজ ও রেল স্টেশন যাওয়ার রাস্তা ও লিংক রোড এলাকাতেও দাঁড়িয়ে থাকা বাইক, চার চাকা গাড়ি সরানোর নির্দেশ দেওয়া হয়। নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে জরিমানাও করা হয় বলে জানা গেছে। এছাড়া যেখানে সেখানে টোটো দাঁড় করানো এবং যাত্রী তুলতে দেখা গেলে সেই টোটো চালকদেরও সতর্ক করে পুলিশ আধিকারিকরা। ফুটপাত দখল করে বসা দোকানগুলোকেও স্থান খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। দোকান না সরালে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন।
এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না বলছে, আর ছাতা ছাতা খুলে লেগে না বলছে, ছাতা না লাগালে চলবে।
ফুটপাত থেকে সরতে বলছে।
রাস্তা দিয়ে সরতে বলছে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।